নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। তো গরম কিন্তু বেশ ভালোই পড়ে গেছে এখন। আর মানে বসন্ত, মানে কি বলবো, হোলি উৎসব হয়ে যাওয়ার পরে বসন্ত কিন্তু টাটা বাই বাই বলেছে। এখন পুরো গ্রীষ্মকালে যেরকম তাপমাত্রা থাকে ঠিক সেরকমই তাপমাত্রা হচ্ছে। তো গরমকাল যেহেতু চলে আসলো, এই গরমকালের মধ্যে আপনারা কী কী গাছ আপনারা আপনাদের বাগানে বসাবেন, আমি সে নিয়েও একটু ভিডিও আমি আমার চ্যানেলে দিয়েছি, আপনারা দেখে নেবেন, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে। আর আজকে টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। ঠিকই ধরেছেন, এই প্রচণ্ড গরমের মধ্যে বেল ফুল গাছকে কীভাবে পরিচর্যা করতে হবে না হবে, কী খাবার দিতে হবে, কী খাবার দিতে হবে না, কী কীটনাশক প্রয়োগ করতে হবে, কেমন জায়গায় রাখতে হবে বেল ফুল গাছটাকে, তাহলে প্রচুর সংখ্যায় আমরা ফুল পাবো। আমি সে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে আবার যাওয়া যাক। দেখেন আপনারা ফুলগুলিকে দেখে নিশ্চয়ই চিনতে পেরেছেন। এগুলি সাধারণ মানে একটা ফুল, সাধারণ বলতে কি আমাদের বিভিন্ন পুজো অর্চনাতেও লাগে বেল ফুল। এই ফুল যাদের বাগানে থাকবে না তাদের কাছে একটা খামতি কিন্তু রয়ে যাবে অবশ্যই, কারণ এই বেল ফুলের একটা বেশ এত সুন্দর সুগন্ধ, মানে যাদের বাড়িতে নেই তারা বুঝতে তো পারবেন না, আর যাদের বাড়িতে আছে তারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কী বলতে চাইছি। সেই জন্য বলছি অবশ্যই কিন্তু একটা বেল ফুল গাছ আপনারা আপনাদের বাড়িতে অবশ্যই রাখুন। তো দেখেন গাছ ভর্তি করে কিন্তু ফুল চলে এসেছে, দেখেছেন? আবার এই দেখেন কুড়ি ঝাঁকে ঝাঁকে কুঁড়ি কিন্তু এসছে, এখনও কিন্তু কুড়ি আসছে, দেখেন, দেখেছেন? আর এই ফুল তো আমরা পুজোতে ইউজ করি অবশ্যই, আর এর যা সুগন্ধ তার জন্য কিন্তু মানে মাথা মানে পাগল হয়ে যাবে যাদের বাড়িতে নেই তারা কিন্তু অবশ্যই গাছটা লাগাবেন অবশ্যই। তো দেখুন যেহেতু গরম পড়ে গেছে, বেল ফুল গাছে দেখেন সঙ্গে সঙ্গেই কুঁড়ি চলে আসতে শুরু করে দিয়েছে। আর দেখেন একটা ঝাঁকে বেল ফুল গাছে কতগুলো কুঁড়ি এসেছে দেখেছেন? দেখুন ঝাঁকে ঝাঁকে কুঁড়ি কিন্তু এই বেল ফুল গাছে আসে, এটা বেল ফুল গাছের নিয়ম এটা। আর এই মানে গরমে এই সময় আর কি বেল ফুল গাছকে কীভাবে পরিচর্যা করতে হবে না হবে আমি সেই নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করবো আজকে ডিটেলসে পুরো। আপনারা মনোযোগ সহকারে এই সেই আলোচনাটি শুনবেন, ভিডিওটিকে স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা অনেকে জানতে পারবেন না। তো দেখুন এখন যেহেতু প্রচণ্ড গরম পড়ে গেছে, আর এই সময় হলো বেল ফুল গাছ সঠিক সময় মানে ফুল আনার আর কি। তো যাদের কাছে কুঁড়ি চলে এসেছে এরকম, তারা তো পরিচর্যা নিশ্চয়ই করবেন বা করছেন আর কি। আর যাদের কাছে এখনও কুঁড়ি আসেনি তাদেরকে কিন্তু একটু পরিচর্যা করতেই হবে, তা নাহলে কিন্তু এই ফুল গাছে ফুল ধরাতে আপনারা পারবেন না। যাদের বাড়িতে পুরানো বেল ফুল গাছ রয়েছে এখন এরকম কুঁড়ি আসেনি, তারা করবেন কি, এই যে পুরোনো যে ডালগুলি রয়েছে যেগুলিতে কুঁড়ি আসেনি আপনাদের, সেগুলিকে কাটাতে কেটে দেবেন। তাহলে দেখবেন যখন নতুন নতুন ডাল আর কি ছাড়বে, ব্রাঞ্চ আর কি ছাড়বে, তখন দেখবেন এরকম কুঁড়ি কিন্তু আসবে। আর কুঁড়ি আনার জন্য গাছকে তো খাবার দিতেই হবে, পরিচর্যাটি করতেই হবে একটু অন্যরকমভাবে। তো সেক্ষেত্রে আপনারা কী পরিচর্যা করবেন? তো দেখুন, যখন শীত থেকে গরম পড়ে তখন কিন্তু আমরা নিজেরাই ফিল করতে পারি যে গরম পড়ছে এবার। তো গাছেদের ক্ষেত্রেও ঠিক তাই অবস্থা, কিন্তু গাছেরাও ফিল করতে পারবে। তো সেই জন্য আমাদের করতে হবে কি, তো দেখুন একদম প্রথম মানে স্টেপে এই গাছে একটা খাবার আমাদের দিতে হবে। খাবার কি দিতে হবে? এই গাছে খোল ভেজানো জল আমাদের দিতে হবে। কারণ খোল ভেজানো জল না দিলে কিন্তু এই গাছে মানে প্রুনিং করার পরে নতুন ব্রাঞ্চ কিন্তু সহজে বের হবে না। আমি কিন্তু প্রুনিং করে দিয়েছিলাম, মানে এই কি বলবো দোল উৎসবের আগেই আমি কিন্তু প্রুনিং করে দিয়েছিলাম। প্রুনিং করার পরে যখন আমি খাবার দিই, খাবার যে দিয়েছি দেখছি এক সপ্তাহ পরেই আর কি নতুন নতুন ব্রাঞ্চ আর কি ছাড়ছে। যেখান মানে যেখান থেকে আমি প্রুনিং করেছিলাম তার ঠিক নিচ থেকে নতুন নতুন ব্রাঞ্চ ছাড়ছে। অর্থাৎ দেখেন আমি এখান থেকে প্রুনিং করেছিলাম, এই এখান থেকে প্রুনিং করেছিলাম, এই প্রুনিং করার পর থেকে কিন্তু এখান থেকেই আবার নতুন ব্রাঞ্চ ছেড়ে বেঁকে গেছে প্রুনিং মানে ডালটা আর কি। সেই জন্য কিন্তু নতুন ব্রাঞ্চ ছেড়েছে যেই সঙ্গে সঙ্গে কিন্তু আমি ফুলও পেয়েছি, দেখেছেন? এই জন্য বলছি যারা প্রুনিং করবেন, প্রুনিং করার পরে কিছু কিন্তু খাবার দিতে হবে। খোল ভেজানো জলটা আমি জাস্ট একবার দিয়েছিলাম, তো তখন আমার খোল জল দিয়েছিলাম প্রুনিং করার পরে। আবার এক সপ্তাহ বাদে আমি আবার কিন্তু খোল জল দিয়েছিলাম, যার ফলে কিন্তু এই গাছে নতুন নতুন অনেক ব্রাঞ্চ বেরিয়েছে এবং এরকম এরকম নতুন নতুন কুঁড়িও কিন্তু আসতে শুরু করে দিয়েছে। এবং দেখেন এই একটি ফুল কিন্তু ফুটে হচ্ছে, দেখেছেন? এবারে এত সুন্দর স্মেল এই ফুলের আর কি, মানে বলে বোঝানো যাবে না। আর খোল জল তো দিয়েছিলাম এর কাছে ঠিকই, খোল জল শুধু দিলেই কিন্তু হবে না, এর কাছে খোল জলের পাশাপাশি আরও কিছু খাবার আর কি দিতে হবে। খোল জলের সঙ্গে আর কি আমি আরেকটা খাবার দিয়েছিলাম, সে খাবারটি হলো ডিএপি, মানে নতুন ব্রাঞ্চ আনার জন্য এই ডিএপি খাবারটা আমি দিয়েছিলাম। সবাই জানেন আপনারা যারা বাগান করেন যে ডিএপি কাজ কী। তো এই ডিএপি দেওয়ার ফলেই কিন্তু প্রচুর সংখ্যায় কিন্তু ব্রাঞ্চ এরকম বেরোতে শুরু করেছে এই গাছে। আর তখনই আমি বুঝতে পারি যে এবার ফুল দেওয়ার চেষ্টা করবে গাছটা, মানে সিমটম দেখেই বোঝা যাবে যে ফুল আর কি দেবে। তো ডিএপি এবং খোল জল দিয়েছিলাম, এবং তার পাশাপাশি করেছিলাম কি, বারো একষট্টি শূন্যটা একবার মাত্র স্প্রে মেরেছিলাম। মানে গাছ প্রুনিং করার চার দিন পরে আমি ওই বারো একষট্টি শূন্যটা ছিল এক লিটার জলে আইসক্রিমের চামচে ভর্তি এক চামচ, সেই এক চামচ ভর্তি নিয়ে জলে গুলে ভালো করে আমি গাছটাকে স্প্রে করে দিয়েছিলাম। তার ফলেই কিন্তু এরকম নতুন নতুন ব্রাঞ্চও খুব সহজে বেরিয়েছে এবং গাছ ভর্তি কিন্তু কুঁড়িও এসছে, ফুলও ফুটতে শুরু করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই।
এই এটা তো গেল ফার্স্ট স্টেপের খাবার আর কি। এরপরে এখন যেহেতু এরকম ফুল ফুটে গেছে, সেহেতু কিন্তু আমি বারো একষট্টি দেওয়া আমি তো বললাম একবার দিয়েছি, ডিএপি আমি দুবার দিয়েছি খোল ভেজানো জলের সঙ্গে। এবার করতে হবে কি, যেহেতু গাছে এরকম কুঁড়ি চলে এসেছে, সেহেতু কিন্তু ওই ডিএপিটাকে স্টপ করে দিতে হবে। ডিএপি কিন্তু আর দিলে হবে না, কারণ যখন প্রুনিং করবেন তখন ডিএপিটা দেবেন, অসুবিধা নেই, নতুন ব্রাঞ্চ সহজেই আসবে। এবার যে খাবারটা দিতে হবে সে খাবারটা হলো দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটা গাছে প্রয়োগ করতে হবে, নাহলে কিন্তু এরকম ভালো মানের ফুল কিন্তু আপনারা পাবেন না। আমি দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটা যখন একদম ছোট্ট ছোট্ট, মানে অর্থাৎ আমি বলতে চাইছি এইরকম রত অবস্থায় কুঁড়িগুলি ছিল, তখন কিন্তু আমি দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়েছিলাম। আবার তার ঠিক দশ দিন পরে আবার দশ ছাব্বিশ ছাব্বিশ ওই খাবারটি আমি দিয়েছিলাম। তার ফলে কিন্তু এরকম গাছ ভর্তি করে কিন্তু কুঁড়ি চলে এসেছে। সেজন্য বলছি কুঁড়ি যদি আপনাদের এরকম ছোটো ছোটো কুঁড়ি ধরে আপনাদের গাছে এরকম, তাহলে কিন্তু আপনারা ডিএপি স্টপ করবেন, দিয়ে তার পরিবর্তে আপনারা দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটা এবং খোল জলটা দিয়ে যাবেন। দ্বিতীয় স্টেপে করতে হবে কি, এই গাছকে কিন্তু ছায়াযুক্ত জায়গাতে রাখলে হবে না, কারণ ছায়াযুক্ত জায়গায় যদি রাখেন গাছে কিন্তু এরকম গাছ ভর্তি করে কুঁড়ি আসবে না। সেই জন্য আমাদের করতে হবে কি, যেখানে টানা সূর্যালোক পাবে, মানে সকাল থেকে একদম বিকাল পর্যন্ত টানা সূর্যালোক পাবে, সেরকম জায়গাতে কিন্তু এই বেলফুল গাছটাকে রাখতে হবে, যাতে একটানা রোদ্দুর পেয়ে যায়। তাহলে হবে কি, ব্রাঞ্চ খুব দ্রুত ছাড়বে এবং গাছ ভর্তি করে কুঁড়িও কিন্তু আসবে এরকম। এর পাশাপাশি কিন্তু আরেকটা কাজ করতে হবে, সে কাজটা কি, সে কাজটা হলো জলসেচ ব্যবস্থাটা কিন্তু এই গাছে ভালো করে করতে হবে। অর্থাৎ আমি বলতে চাইছি টবের মাটি যেন শুকিয়ে সাদা না হয়ে যায় সেরকমভাবে জলসেচ ব্যবস্থা কিন্তু করতে হবে। আপনারা দেখেন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই দেখেন, দেখেছেন আমার টবের মাটি কিন্তু ভিজে রয়েছে। আমি কিন্তু কখনোই টবের মাটি কিন্তু শুকিয়ে সাদা হতে দিই না, আমি সেরকমভাবেই কিন্তু জলসেচ ব্যবস্থাটা করি। সকালে দিলাম, যদি দেখি যে বিকালে শুকিয়ে সাদা হয়ে গেছে আবার দিলাম। সেরকমভাবে জলসেচ ব্যবস্থাটা আপনারা করবেন। দরকার হলে আপনারা দুবারই দেবেন, কী আর হবে, মাটি যেন কখনো শুকিয়ে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। আর আমি যেভাবে বলছি যাদের মাটিতে গাছ রয়েছে তারাও কিন্তু ওই একইভাবে পরিচর্যা করবেন, তাহলে দেখবেন আপনাদের গাছে কিন্তু এরকম গাছ ভর্তি করে কুঁড়ি কিন্তু খুব সহজেই চলে আসবে। আর আমার গাছের পাতাগুলি দেখেন ঝাঁ চকচকে সবুজ রয়েছে। কেন ঝাঁ চকচকে সবুজ রয়েছে? আমি কিন্তু এই গাছে মাঝে মাঝে একটু কীটনাশক স্প্রে করতাম, করতাম বলতে কি এখনও করি আর কি। সেই জন্য কিন্তু গাছে কোনো রোগ পোকামাকড় কিন্তু এখনও মানে ধরেনি। সেই জন্য আপনাদেরকেও বলছি, আপনাদের গাছে পাতা এরকম ঝাঁ চকচকে সবুজ রাখতে, মানে কচি যে পাতাগুলি বেরোবে সেই পাতাগুলিকে সবুজ রাখতে আপনারা কীটনাশক কিন্তু আপনারা অবশ্যই স্প্রে করবেন। কী কীটনাশক দেবেন আপনারা? আপনারা হামলা নামক কীটনাশকটা আপনারা এক লিটার জলে দু এম এল ভালোভাবে গুলে নিয়ে পুরো সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন আপনাদের কাছে কোনো রকমের কীটপতঙ্গ কিন্তু আর ধরবে না বা অ্যাটাক করতে পারবে না। আর মাঝে মাঝে একটু কাকাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, পনেরো দিন অন্তর অন্তর আর কি। পনেরো দিন আগে একবার হামলা দিলে পনেরো দিন পরে আবার কাকা দিলেন। এরকম ঘুরিয়ে ফিরিয়ে আপনারা কীটনাশকগুলিকে ইউজ করতে পারেন, তাহলেই হবে। আর মাঝে মধ্যে একটু করবেন কি, যখন এরকম ফুল হয়ে আর কি শুকিয়ে যাবে তখন ফুলের যে মানে এই এই ফুলটাতে ডালে ধরেছে, ফুল শুকিয়ে যাওয়ার পরে এই ডালগুলিকে অবশ্যই কিন্তু এরকম প্রুনিং করে দেবেন, তা নাহলে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ বার হবে না খুব সহজে এবং গাছে কিন্তু এরকম গাছ ভর্তি করে ফুল আসবে না। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি এই বেল ফুল গাছে ফুল আনার জন্য কী কীভাবে পরিচর্যা করতে হবে। আপনারা ঠিক সেই সেইভাবে পরিচর্যা করে যান, তাহলে দেখবেন আপনাদের বেল ফুল গাছে গাছ ভর্তি করে এরকম ফুল আপনারা খুব সহজে ধরাতে পারবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে প্রেস করে রাখবেন, যাতে এই নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।